ওই আকাশ আর প্রকৃতি দুটা মিলে আজকে আমার কাছে ভয়ঙ্কর একটি সৌন্দর্য লাগতেছে, মানে প্রকৃতির একটি ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে চারপাশ সবুজে শ্যামলে ভরপুর, আর আকাশটা মেঘাচ্ছন্ন থেকে সাদা মেঘ আকাশে ঘুরতেছে, সাথে সূর্যের আলো লাল কিরণ ছড়িয়ে পড়েছে আকাশে। আকাশটাকেও দুর্দান্ত সুন্দর লাগতেছে। আর অপরদিকে পাহাড়কে ঘিরে আছে প্রকৃতি, সবুজ শ্যামল পরিবেশ। জাস্ট অসাধারণ একটি ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে প্রকৃতির। এরকম রূপ সবসময় দেখা যায় না, আর সবসময় এরকম পরিবেশ প্রকৃতিও পাওয়া যায় না। আপনি ঘর থেকে না বেরোলে প্রকৃতি পরিবেশ সম্পর্কে কখনো জানতে পারবেন না। তাই যদি পরিবেশ প্রকৃতি সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই ঘর থেকে বেরোতে হবে পরিবেশ প্রকৃতিকে জানতে ও চেনার জন্য।